আছিলেন তারা মারো।
ভাই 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 আপনার ঝগড়া করবেন না, শুনেন।
তুই আজকে তোর খবর আছে। তুই তুই কি করস? তুই তোর বন্ধুরে কি দেস?
আবার তো প্রশ্ন করছে রে ভাই, তোরে প্রশ্ন করছে, এটা আমার আমার তো কয় নাই যে আমি আমি দেই।
আমি বলছি ছেলে ছেলেকে দেয়।
আবার আমি তো বুঝছি আপনার প্রশ্ন, কিন্তু এটা কি প্রশ্ন করলেন? একটা মেয়ের সামনে আপনি এসব প্রশ্ন করতে পারেন?
কি দেয় তোমাকে তোমার বন্ধু?
আরে তুমি বুঝতেছো না, এটা প্রশ্ন উল্টা পাল্টা প্রশ্ন করছে।
না না, প্রশ্ন না, মানে প্রশ্নটা কিন্তু ভাই আপনার কাছে এরকম মনে হচ্ছে, কিন্তু অ্যান্সারটা খুব সুন্দর। ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়।
আবার ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়।
এই তোমার ছেলে বন্ধু তোমাকে কি দেয়?
দর্শক, আজকের বিজয়ীদের জন্য রয়েছে স্মার্টফোন। মাত্র একটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে তাদের জন্য রয়েছে স্মার্টফোন। আজকে আমরা সারাদিন রাস্তায় বিজয়ীদেরকে খুঁজবো, যে আমাদের সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে স্মার্টফোনটি। আর আপনাদের জন্য রয়েছে, আপনারা যারা এই প্রশ্নের উত্তরটি সঠিক উত্তরটি জানেন তারা কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা সুন্দরভাবে লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনিও পেয়ে যেতে পারেন এরকম একটা স্মার্টফোন। আচ্ছা, আপনাদের সাথে একটা কুইজ খেলতে চাই। কুইজের উত্তরটা যদি আপনারা দিতে পারেন, এই স্মার্টফোনটি আজকে আপনাদের জন্য রয়েছে। কুইজটা কি খেলতে রাজি আছেন আপনি?
হ্যাঁ, খেলতে রাজি আছে।
জি ভাইয়া, খেলতে রাজি আছি।
আচ্ছা, একটু ভেবেচিন্তে দিবেন, প্রশ্নটা একটু কঠিন, যেহেতু একটা স্মার্টফোন দিব, অবশ্যই ভেবেচিন্তে দিবেন। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে, ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়, কিন্তু মেয়ে কাউকে দেয় না।
আপনি এটা কি প্রশ্ন করলেন?
কি দেয়?
এই তুমি কথা কও না, এটা কি প্রশ্ন করছেন আপনি?
বলছি ছেলে ছেলেকে দেয়।
আবার আমি তো বুঝছি আপনার প্রশ্ন, কিন্তু এটা কি প্রশ্ন করলেন? একটা মেয়ের সামনে আপনি এসব প্রশ্ন করতে পারেন?
কি দেয় তোমাকে তোমার বন্ধু?
আরে তুমি বুঝতেছো না, এটা প্রশ্ন উল্টা পাল্টা প্রশ্ন করছে।
না না, প্রশ্ন না, মানে প্রশ্নটা কিন্তু ভাই আপনার কাছে এরকম মনে হচ্ছে, কিন্তু অ্যান্সারটা খুব সুন্দর। ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়।
আবার ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়।
এই তোমার ছেলে বন্ধু তোমাকে কি দেয়?
এই মেয়ে, আমার কি দেখলে কি মনে হয়?
না, ওইরকম কিছু না ভাই, আপনি অন্যভাবে ভাবতেছেন কেন?
তা আপনি প্রশ্নই তো করতেছেন ওইভাবে।
আমি তো আবার বলছি যে ছেলে মেয়েকেও দেয়।
আবার ছেলে মেয়ে কেউ দেয়।
হ্যাঁ, ছেলে মেয়েকেও দেয়, আবার মেয়ে কাউকেই দেয় না।
তুমি কাকে কি দিছো? তোমারে তো আজকে আমি নিয়ে গিয়ে চেক আপ করবো। তোমার কি তোমার কি সমস্যা?
তো তোর মাথায় সমস্যা, তুই কি আমার এতদিন চিনস নাই? প্রশ্ন করছে হয়
তোমার তোমার কি প্রশ্ন করতে
আচ্ছা দেখেন আপনি,
নাকি আমারে প্রশ্ন করছে? আমার কইছে এটি।
আচ্ছা আপনি কি, আপনার কি সমস্যা আছে মাথায়?
কেন?
আমার তো মনে হচ্ছে মাথায় সমস্যা আছে। ওনাকে আমি তো এটা কুইজ খেলতেছি, আপনি ওনাকে কি পরীক্ষা করবেন কি করবেন বলতেছেন, মানে আপনাকে
হ্যাঁ,
তো করবো না। আপনি কি প্রশ্ন করতেছেন?
আচ্ছা আপনার আপনার কি হয়, গার্লফ্রেন্ডের কি মাথায় সমস্যা আছে?
গার্লফ্রেন্ড হইতে পারে। তোর তোর মাথায় তো ভালো আছিলেন, তারা মার।
ভাই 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 আপনার ঝগড়া করবেন না, শুনেন।
তুই আজকে তোর খবর আছে। তুই তুই কি করস? তুই তোর বন্ধুরে কি দেস?
আবার তো প্রশ্ন করছে রে ভাই, তোরে প্রশ্ন করছে, এটা আমার আমার তো কয় নাই যে আমি আমি দেই আমি।
আমি তো প্রশ্ন করছি, আমি তো ওর কথা আমি তো ওনাকে চিনি না, তাই না? ঠিক আছে, আপনারা ঝামেলা করতেছেন, আপনারা ঝামেলা করেন ভাই, আপনাদের মধ্যে নাই। আমি হ্যাঁ প্রশ্ন, হ্যাঁ
ওই কারণ প্রশ্নের উত্তর দিমু তো। ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকেও দেয়,
হ্যাঁ, কিন্তু মেয়ে কাউকে দেয় না।
তুই কারো দেস না?
আমি কি দিব কাউকে? এখন তো এখন কি ওনার মাথায় সমস্যা হয়ে গেছে?
না থাকে না তোর তো, এটা মেয়ের প্রশ্ন, মেয়ের কেন্দ্রিক প্রশ্ন, উত্তর দিতে হইব।
একটু আগে বললো আমাদেরকে নাই, বাট আমাদেরকে জাস্ট প্রশ্ন করছে। এখন এখন কি বলতে ইচ্ছা করে?
মানে এটার উত্তর তো ভাবতে হইব যে তুই দেশ কারে দেস না কারে দেস, এই বিষয়টা।
ভাই আমি মনে হয় আপনাদের ইয়েতে পড়ে আমার মাথা নষ্ট হয়ে যাবে, আপনারা ভাই যান, আমি অন্য কাউকে খুঁজি, ঠিক আছে? যান ভাই।
আরে ভাই উত্তর দিয়ে যাবো তো, ওই উত্তর দে, তুই পারবি, চেষ্টা কর।
উত্তর
আমি কি উত্তর দিব?
আরে মোবাইল দিব।
তোর আজকে খবর আছে, তুই কি দেস তোর বন্ধুরে?
আরে ওই বুঝতাছে না রে ভাই, তোর প্রশ্নের উত্তরে এটা তুই দিবি। তোর মেয়ে গো, মেয়েরা দেয়, মানে মেয়েরা দেয় না, আমরা পোলারা যেটাই হোক।
আমি জানি না।
জানোস না তাহলে এটা ক।
আমি কি আপনাদের ঝগড়া শুনবো নাকি আমি আমার কুইজ প্রতিযোগিতা খেলবো?
আপনি কি প্রশ্ন করছেন ভাই, এটা বলেন তো।
তো ভালো প্রশ্ন, এর প্রশ্ন আমি ভাবছিলাম নেগেটিভ, প্রশ্নটা ঠিক আছে।
আমি কিন্তু আজকে ওর খবর আছে, দেখেন।
তোর তোর ভিতরে ঝামেলা আছে, তুই উত্তর দিবি এখন। ক, মেয়েরা কি দেয় না?
দর্শক ওনারা অনেক ট্রাই করতেছে, ওনারা গ্যাঞ্জাম শুরু করে দিয়েছে, আমি বুঝতেছি না। আমি ওনাদেরকে একটা প্রশ্ন করতেছি, ওনারা আরেকটা ভেবে কি কি ওরা বলতেছে আমি নিজে বুঝতেছি না। আপনারা যারা উত্তরটা জানেন কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর জিতে নেবেন এরকম একটা স্মার্টফোন। ভাই thank you so much, আপনারা আসতে পারেন। আপনাদের সাথে থাকলে
আমরা কি আসবো? হ্যাঁ, আমাদের ভিতরে ঝামেলা লাগাই দিচ্ছেন আপনি, আবার আপনি আসতে, আপনি আসেন যান, আপনি প্রশ্নের উত্তর দিয়ে যান, ফাইজলামি করেন।
তোরে তোর মাথায় মনে কিছু পাইতাছি না রে, তোর তুই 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 হুট করে তুই এরম হয়ে গেলি কেমনে বুঝলাম না।
তো কি এরম মোমো না কেরম মোমো?
তো প্রশ্ন ভাই, আপনি প্রশ্নটা করে খুব ভালো হয়েছে, ওই প্রশ্ন হইনে আওলায় গেছে, মানে ওর ভিতরে ঝামেলা আছে।
ভাই আপনাদের দুইজনকে প্রশ্ন করে মনে হয় আমি একটা অপরাধ করে ফেলছি, আমি এক্সট্রিমলি সরি, আমাকে একটু আসতে দেন।
আচ্ছা ভাই, ও রাগ হচ্ছে, আমি ওর প্রতি রাগ হচ্ছি। আপনি এক কাজ করেন, আপনি প্রশ্নের উত্তরটা দিয়ে আপনি দয়া করে চলে যান।
আচ্ছা আমি কি বলেছিলাম আপনাকে? ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়, কিন্তু মেয়ে কাউকে দেয় না, তাই তো বিষয়টা?
হুম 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 তা আমার প্রশ্ন, আমি তো বুঝছি প্রশ্নটা সহজ, এখন প্রশ্নটা তো মেয়ে কেন্দ্রিক, তুই কারা দেস না এটা ক তুই।
প্রশ্নটা কি অনেক কঠিন? হ্যাঁ উত্তরটা বলেন।
আমি কি দিব, আমি তো সেইটাই বলতে পারতেছি না ভাই।
ভাই ভাই আমি আপনাদের কাছ থেকে একটু বিদায় নিতে চাচ্ছি, কারণ হচ্ছে আপনারা দুইজন যেভাবে কথা বলছেন আমার কাছে মনে হচ্ছে আপনাদের দুইজনের মধ্যেই সমস্যা আছে, আপনাদের সাইকোটিক প্রবলেম আছে।
এ ভাই,
শুনেন আমি আপনাকে বলি, আমার অ্যান্সারটা আমি দিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলছিলাম ছেলে ছেলেকে দেয়, ছেলে মেয়েকে দেয়, মেয়েরা কাউকে দেয় না, সেটা হচ্ছে জানাজা। হ্যাঁ বুঝতে পারছেন, জানাজা, ছেলেরা ছেলেদের জানাজা দেয়, হ্যাঁ ছেলেরা মেয়েদের জানাজাও দেয়, কিন্তু মেয়েরা কারো জানাজা দেয় না। এটা হচ্ছে উত্তর। Thank you সো মাচ ভাই, আপনি ভালো থাকবেন ভাই, আমি আসি ভাই।
তোর লাগে আরছি।
এই বন্ধ করো ক্যামেরা।